পাচ্ছ ওই বন্ধুর ফোনটা ক্যামেরাটা ভালো, তো ওর ফোনে আমি ভিডিও বানাবো। তো তেল পাম্পের পাশে দেখা যাবে। তো বন্ধু কেমন আছো? এখনই পুলিশে ভরে দিত।
কোথায়? ওই কোথায় ধরছি গাড়ি?
আরে ওইখানে সে আশিগঞ্জে সে ব্যাগটা নেয়, এদিকে আশিগঞ্জ চলে যাচ্ছি, আর এখানে সে ধাবাটা ওখানে।
বের চলে যাবে টান টান
আরে না দরকার কি আমার ভাই, নম্বর প্লেট দেখলি ক্যাঁক করে ভরে দেবে, ক্যাঁক করে আমার ভাইয়ের কাছে চলে যাবে, ক্যাঁক করে বলবে।
মোবাইল।
তো গাইস ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, খুব হাসির ভিডিও হতে চলেছে আর রাইডটা খুবই হাসির। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবে।
আর একটা ফ্যামিলি দেখতে পাবে তোমরা, ঠিক আছে? আর একটা ফ্যামিলি বলতে গেলে মানে একটা নতুন বাইক দেখতে পাবে আবার, ঠিক আছে? মানে আমি একটা বাইক কিনেছি, তো বাইকটা এক মাস পর আমি রিভিল করবো ইউটিউবে, ঠিক আছে? তোমরা দেখতে পাবে। তো বাইকটা এখন মডিফাই করতে দিয়েছি, ঠিক আছে? আর গাইজ ওই দেখো আমাদের একটা রাইডার মানে রাজগর, তোমরা তো সবাই চেনো। তো ও নতুন ভিডিও করা শুরু করছে, আজকে প্রথম ওর ভিডিও। আর এই দেখতে পাচ্ছ দুটো বন্ধু তো আমাদের সাথে যাবে, ঠিক আছে? তো গাইজ কেমন লাগছে দেখো, ও হেলমেটে সে লাগছে, মানে মানিয়েছে ভালো একদম হেলমেটটাতে ওকে, ঠিক আছে? তো এই হেলমেটটা মানে আর ওপরে কাঁচটা আর ওঠে না, দেখো মানে কাঁচটা আর ওঠে না, এর বেশি ওঠে না। আর গাইজ আমার হেলমেট 7 দিন পরে আসবে, ঠিক আছে? মানে আমার হেলমেট আর 7 দিন পরে পেয়ে যাবে, কালো অনলি একদম ব্ল্যাক। গাইজ সাদা বাইকের সাথে ব্ল্যাক, সাদা বাইকের সাথে একদম ব্ল্যাক, মানে দেখতে খুবই ভালো লাগবে। আর গাইজ দেখে নাও, ঠিক আছে? তুমি ওর বাইকে যাও, এই আমার বাইকে আসো। তো গাইজ আজকে পুরা সেই হবে আজকে, মানে বেশি দূর যাবো না রাইড করতে, মানে অল্পই যাবো, ঠিক আছে? বেশি দূর যাবো না। তো ভেবেছিলাম পলাশিতে যাবো, তো গাইজ মানে এখন বাইকে তেল ফোড়ার মতো টাকাই নেই আমার কাছে। মানে এখন তোমার একটা অনেক কিছু অর্ডার দিয়েছি, তো ওগুলো আসতে গাইজ আমি যদি টানি ওরা আমার পেশি পাবে না, তো সেই হিসাবেই আমরা চালাবো, ঠিক আছে? আর গাইজ আমরা একটু ইন্ট্রো দেবো, ইন্ট্রো। এইদিকে চো, এইদিকে তেল পড়বো।
ए रहा नहीं जा।
सोचना पड़ता है रे, कौन सी कौन सी गाली देने का सोचना पड़ता है मेरे को।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
হেলমেট পরে আসতে গিয়েছে, আমি যাবো না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এই পুলিশ আছে, পুলিশ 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 আছে, গাড়ি ধরছে। ওই তেল পাম্পে চল। কেমন লাগলে তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? আর গাইস এই দেখো, ও ভাই, মানে কাই কি বলবো, আরে আন্টি হয়, ঠিক আছে? আর গাইস ওখানে পুলিশের গাড়ি ধরছে, একবারে ভরে দিত ও। এই হ্যালো, বলছি আমার ক্যামেরাটা একদম রাত মানে মুখ আসতো। এই ওই রাস্তায় যাও, ওই পলাশি পাড়ার ওই সেই ব্যাগটার মুখটা নেই, সেই আরে সেই আশ্রমটা না, আশ্রম,
তারা এমনি ভিডিওটা তাহলে অন করে দিয়ে এমনি এডিট করে করে দেবো, ভিডিওটা অন করে দিয়ে দাঁড়া একটু,
আরে আশ্রমের কাছে ই করবো, হবে না?
ভিডিওটা এমনি অন
গাইজ রিয়াকশন,
সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও, গাড়ি
গাইজ নাম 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 নাম। এ আমি কি বলবো, আমি যা টার্ন দিলাম, আমি ভেবলাম ওখানে গিয়ে একটা ই করবো, আর তুই আমার পেছনে আয়, ঠিক আছে তো? আর ওই সামনে কি দেখছি বাড়া পুলিশ, এক্ষুনি করে দিত, বুঝছিস তো? এ ভাই তোর ই কো মাইক কথা বলবে নে,
না কথা বলি না, বাড়ি বাড়ি যাবো,
মাইক লাগবে না,
মাইক লাগবে না?
বাড়ি বাড়ি যাবো ঠিক।
ফোন করছে ভাই,
তখন গেছি এরোপ্লেন মোডটা অন করে দেখি।
দেখি দেখি, ছাড়ো ছাড়ো আমাকে ছাড়ো, আমি সব করে দিয়েছি।
ঠিক আছে করে দে, লাইট ফুল this নি, এমনি হবে, ফ্ল্যাশটা অফ করতে হবে।
ফ্ল্যাশটা অফ কর।
দেখি দেখি দেখা হয়েছে তাহলে।
তো গাইজ আমরা এখন দেখতে পাচ্ছ ক্যামেরাটা কত সুন্দর, তো আমরা দেখতে,
হ্যাঁ গাইস এই তো সেট আপ হয়েছে গাইস,
হ্যাঁ সেট আপ। তো গাইজ আমার খুব হাত কাঁপছে
বেশি টাইট করলে আবার খুলে যায়, মানে চালাতে চালাইতে খুলে না যায়, এটাই ভয়।
ভাই, টাইট হচ্ছে না যে, কিরে
দেখি এটা প্রবলেম, এটা দাঁড়া, মোবাইলটা আমি করা যায়, মোবাইলটা খুললে নাহলে হবে না। তুই দাঁড়া, ভিডিওটা চালিয়ে করে আমাকে দে।
তো গাইজ একটা কথা বলি, আমার ক্যামেরাটার ভিডিও মানে আমি যেই আমার এই ফোনটাতে যেটাতে আমি ভিডিও বানাই, ঠিক আছে, তো আমার ক্যামেরাটা একটু নষ্ট হয়ে গেছে বলতে গেলে, একটু আনকালার ফিল্ড আসছে। তো ওখানে আমার আর বন্ধু দেখতে পাচ্ছ, ওই বন্ধুর ফোনটা ক্যামেরাটা ভালো, তো ওর ফোনে আমি ভিডিও বানাবো। তো তেল পাম্পের পাশে দেখা যাবে। তো বন্ধু কেমন আছো? এখনই পুলিশের ভরে দিত, ওখানে পুলিশের গাড়ি দিচ্ছে, আমি দেখিনি, আমি বা টেনে বেরিয়ে চলে যাচ্ছি।
কোথায়, কোন জায়গায় ধরছি?
এ যদি হালকা টাইট করে তাহলে পড়ে যাবে না মোবাইলটা?
ভাই তোমার মোবাইল টাইট করতে হবে, তুমি যখন জোরে টালাবে না মোবাইল খুলে পড়ে যাবে একদম।
এটা মানে অনেকদিন থেকে ভালো নতুন কিনে বা এটা খুলে গেল।
ভাই তোর ভাগ্যটাই খারাপ।
ওই কোথায় ধরছি গাড়ি?
আরে ওইখানে সে আশিগঞ্জে সে ব্যাগটা নেয়, এদিকে আশিগঞ্জ চলে যাচ্ছি, আর এখানে সে ধাবাটা ওখানে।
বের চলে যাবে টান টান
আরে না দরকার কি আমার ভাই, নম্বর প্লেট দেখলি ক্যাঁক করে ভরে দেবে, ক্যাঁক করে আমার ভাইয়ের কাছে চলে যাবে, ক্যাঁক করে বলবে।
মোবাইল।
তো গাইস আমারও হেলমেট আসছে, তো হেলমেটটা তোমরা চেক করো কেমন লাগছে, ঠিক আছে।
দেখি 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 আমি দেখছি এটা।
তো গাইস এই দেখো কালার মানে সেট আপ করা, আমার হেলমেটটা ফুল মানে ব্ল্যাক, একদম কালো, কালো হেলমেটের সাথে কালো সাদা বাইক, ঠিক আছে। তো গাইস আজকে আমার খুব বলি ফুটেছে, মানে বেশি কথা বলছি আমি, ঠিক আছে। তো বন্ধু কেমন আছো? বয় বয় কেমন আছো তুমি?
এটা সোজা কর, এটা সোজা কর, এটা সোজা করে ঠিক করে দে, তারপর আমি দেখছি। এটা সোজা করে দে, মানে এই ক্যামেরাটা ঠিক করে দে একদম সামনাসামনি, রাস্তাটা
কি করব তাহলে, আমাকে এদিক যেতে হবে, দেখে দেখি ছাড়ো।
রাস্তাটা লাগে এরকম খেলে এরকম করে থাকবে, টাইট করে দে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো গাইস আমরা দেখো ভিডিও অন করে দিলাম, চলো। হ্যাঁ।